হাই বন্ধুরা, তোমাদেরকে সবাইকে আমার চ্যানেলে আবার স্বাগত। তো আজকে প্রায় 10-12 দিন পরে আবার এই ভিডিওটা আপলোড করতে যাচ্ছি। তো আজকে আমি যাচ্ছি malda town স্টেশন থেকে দুর্গাপুর 13425 malda town সুরাট এক্সপ্রেসে। তো আমি এখন দাঁড়িয়ে আছি malda town স্টেশনের, এটা হচ্ছে 2 নম্বর প্ল্যাটফর্ম। আর আমাদের ট্রেন এই যে পেছনে দাঁড়িয়ে আছে malda town Surat express 13425। আর আজকে আমাদের কোচ নাম্বার হচ্ছে B6, এটা AC3tier coach. এই হচ্ছে আমাদের আজকের B6 coach, AC 3 tier. ট্রেনের সামনের দিকে সমস্ত এসি কোচগুলো রয়েছে আর পেছন দিকে চলছে স্লিপার। আর এই ট্রেনে একটা মাঝে প্যান্ট্রি কারও রয়েছে। ট্রেনটা একটা উইকলি ট্রেন, malda town স্টেশন থেকে প্রত্যেক শনিবার দুপুরবেলা 12টা 55-তে ছেড়ে তারপরে সুরাট গিয়ে পৌঁছায় তৃতীয় দিন সকালবেলা 5টার সময়। আর এই ট্রেনের রুট হচ্ছে malda town স্টেশন থেকে ছেড়ে ফারাক্কা, রামপুরহাট হয়ে এই ট্রেনটা চলে যাবে দুর্গাপুরের দিকে, দুর্গাপুর আসানসোল হয়ে সেখান থেকে চলে যাবে। তো চলো তোমাদেরকে এবার কোচ ইন্টেরিয়রটা একবার দেখিয়ে দিই। B3, এটা LHB coach. তো আমাদের পড়েছিল সব থেকে পছন্দের সিট সাইড লোয়ার এবং সাইড আপার, আর এখানে চার্জিং পয়েন্টও রয়েছে। সময় 12টা বেজে 58 মিনিট, আমাদের ট্রেন ছেড়ে দিল malda town স্টেশনের 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে। এর পরবর্তী এই ট্রেনের স্টপ হচ্ছে নিউ ফারাক্কা জংশন। তো মালদা ছাড়ার পরে এই ট্রেন নিয়ে নিয়েছে স্পিড। তো তোমাদেরকে একবার এই ট্রেনের টয়লেটটা একবার দেখিয়ে দিই। তো সামনে এই যে বড় একটা মিরর আছে, বেশি কল দিয়ে জল আছে, জল এটা শেষ। এটা ইন্ডিয়ান স্টাইল টয়লেট, ফ্লাশ কাজ করছে, ফ্লাশ কাজ করছে। এখানে হ্যান্ড শাওয়ার আছে একটা, আর নিচে হচ্ছে মগ আছে। আপাতত টয়লেটটা তো ভালোই আছে। এখন 3 দিন পর মানে যখন সে ট্রেনটা যে সুরাট পৌঁছাবে তখন ট্রেনের টয়লেটের অবস্থা কেমন থাকে সেটা তো বলতে পারবো না। আর আমরা যাচ্ছি লাস্টের দিকেও তোমাদেরকে একবার টয়লেটটা দেখিয়ে দিই।
দরকার বাঙালি তো আমাদেরকে লিনেন প্রোভাইড করা হয়েছে।
যেহেতু এটা এসি কোচ তাই আমাদেরকে লিনেন প্রোভাইড করা হয়েছে।
এই যে বালিশ আছে আর
এই যে এখানে বালিশ রাখা আছে, আর বালিশে ওষারটা পরে নিচ্ছি।
চাদরটা পড়েছে। এখন বালিশের ওষার ভরা চলছে।
ট্রেন দাঁড়িয়ে আছে চামাগ্রাম স্টেশনের আগে। করে নিয়েছি বিছানা, এবার একটু ঘুমিয়ে নিই, তারপরে উঠে তোমাদের সাথে আবার কথা হবে। দেখা যাক কোথায় ঘুম থেকে উঠি। তো পেতে নিয়েছি বিছানা, এবার চলো কিছুক্ষণ ঘুমিয়ে নিই। তো ঘুমিয়ে একটু জাস্ট ঘুমিয়েছি, তারপরে দেখছি ট্রেন হঠাৎ করে ফারাক্কা ব্রিজের উপরেই দাঁড়িয়ে গেছে। হ্যালো বন্ধুরা, এখন ঘুম ভাঙলো আর সময় হচ্ছে 4:30, বিকেল 4:30, 4:30। তো আমাদের ট্রেন এখনও রামপুরহাট ঢুকেনি। আমাদের ট্রেন হয়ে গেছে প্রায় 1.5 ঘন্টা মতো লেট। আর ঘুমিয়ে ঘুমিয়ে ভেবেছিলাম হয়তো রামপুরহাট ক্রস করে গেছে, কিন্তু এখনও রামপুরহাট ক্রস করেনি, এখনও রামপুরহাটের আউটারে দাঁড়িয়ে আছে। আর ট্রেন এখানেই হয়ে গেছে 1 ঘন্টা 30 মিনিট লেট।
হয়তো 200 100 1 মিটার, আমরা 12 মিটার করে।
সময় 4টা বাজে 35 মিনিট। আমাদের ট্রেন প্রায় 1 ঘন্টা 30 মিনিট দেরি করে পৌঁছালো হচ্ছে রামপুরহাট স্টেশনে। আর আমাদের ট্রেন রামপুরহাট স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মে এসছে। আমাদের ট্রেন এখন পার করছে ময়ূরাক্ষী নদীর ব্রিজ, আর এই ব্রিজের পরেই আসবে সাঁইথিয়া জংশন স্টেশন। আর এই সাঁইথিয়া জংশন স্টেশন থেকেই আমাদের ট্রেন ডান দিকে চলে যাবে, যেটা হচ্ছে অন্ডাল আর সাঁইথিয়া যেটা ব্রাঞ্চ লাইন, সেই লাইনে চলে যাবে।
হবে। হুম। না, দাদা এখন বসেছে নিচে। না খাইনি, চা খাবো।
যে আমাদের ট্রেন পেরোচ্ছে এখন সাঁইথিয়া স্টেশনের প্ল্যাটফর্ম।
ঠিক আছে, কোনো অসুবিধা নেই। ইয়ে পুচকা কি করছে? পুচকা হাঁটতে গেছিল। আর বৃষ্টি পড়ছে, পড়ে এদিকে মেঘ মেঘ না, এদিকেও তো। আর ঠান্ডা আছে। গিয়ে ফিচারটা দেখে নিতে হবে।
সময় 5টা বেজে 14 মিনিট। আমাদের ট্রেন এই মুহূর্তে এসে পৌঁছালো সিউড়ি স্টেশনে। আর আমাদের ট্রেন সিউড়ি স্টেশনের 2 নম্বর প্ল্যাটফর্মে এসেছে। ছেড়ে দিয়েছে সিউড়ি স্টেশন থেকে। এর পরবর্তী এই ট্রেনের স্টপেজ হচ্ছে একদম দুর্গাপুর। ওই সন্ধ্যা 6টা বেজে 10 মিনিট। আমাদের ট্রেন এখন পাস করছে অন্ডাল জংশন স্টেশন। আর ট্রেন মোটামুটি 1 ঘন্টা 20 মিনিট মতো লেট আছে। এটা হচ্ছে অন্ডাল জংশন স্টেশন। আর আমাদের ট্রেন অন্ডাল জংশনে কোনো স্টপেজ নেই। অন্ডাল জংশনের 4 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে আমাদের ট্রেন যাচ্ছে। সিগন্যাল না পেয়ে আমাদের ট্রেন এখন দাঁড়িয়ে পড়েছে অন্ডাল জংশন স্টেশনে। আর এরপরেই আমাদের ট্রেনের পরবর্তী স্টপেজ হচ্ছে দুর্গাপুর, যেখানে আমরা আমাদের যাত্রা শেষ করব। দাঁড়ানোর পরেই আমাদের ট্রেন ছেড়ে দিল অন্ডাল জংশন স্টেশন থেকে। তো এবার তোমাদের সাথে একবারে কথা হবে দুর্গাপুর স্টেশনে পৌঁছে।
দুর্গাপুর স্টেশনটা ছোট মনে হয়, হ্যাঁ?
না, সময় সন্ধ্যে 6:30। আমাদের ট্রেন আমাদেরকে এখন নামিয়ে দিল দুর্গাপুর স্টেশনে। আর আমি চলে এসেছি দুর্গাপুর স্টেশনের বাইরে, কারণ এখানে আজকে আমাদের রাত্রিবাস হবে রিটায়ারিং রুমে। তাহলে আজকের ভিডিওটা এখানে থাকছে, পরের ভিডিওটা আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। বাই।